ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই তোর এই নোংরা হাত দিয়ে আমাকে টাচ করছিস।
অসাবধানতাবশত আপনার শরীরে হাতটা লেগে গিয়েছিল, তাতে কি হয়েছিল? আপনার শরীরটা মাটির তৈরি না? মাটিতে ক্ষয় হবে না একদিন? অহংকার নিয়ে আসেন। কিভাবে পারলেন মায়ের মতো একটা মহিলার সাথে এই ধরনের অত্যাচার করতে?
মা, এটা আমারে দিয়া দেন মা, দেন।
এই ও মা! বাচ্চা, তোর এই নোংরা হাত দিয়ে তুই আমার গায়ে টাচ করলি, তোর এত বড় সাহস! এই ফকিন্নি, সমস্যা কি তোর?
আপনি তো খাওনটা ফালাই দিতেছিলেন, আমারে দিয়া দেন না।
খাওন ফালাই দিলে তোরে দিতে হইব?
এইসব অকিন্নি ফকিন্নি কোত্থেকে আসে বুঝি না।
এই বেদর বাচ্চা, এই, তোর কি ক্ষুধা লাগলে তোর খাওন দিতে হইব?
আমি তো আপনাকে মার বয়সী, দেন না মা।
কি একটা অবস্থা! ওর এই জঘন্য, দেখো কি বিচ্ছিরি হাত, এটা দিয়ে আমাকে টাচ করছে।
আচ্ছা, তোর ক্ষুধা লাগছে না? ও। তুই খাবি, তুই এক কাজ কর, এই টাকাটা নে, তোর যা ইচ্ছা তুই কিনে খাস, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, দেন।
ধর।
দেন না।
ধর।
দেন না স্যার, দেন।
ফকিন্নির বাচ্চা 100 টাকার জন্য কেমনে হাত পেতে আছে।
দেন না স্যার।
এই ধর।
ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই তোর এই নোংরা হাত দিয়ে আমাকে টাচ করছিস, আর যেন জীবনে কাউকে টাচ করতে না পারিস।
ও, লাগতেছে ম্যাডাম, ছাইড়া দেন ম্যাডাম, ছাইড়া দেন, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম। ও, ও।
কেন তোর এখন লাগতেছে না? দে, পাড়া জোরে দে, দে পাড়া দে, ওর হাতটা একদম ছেঁচে দে।
কি ব্যাপার? আপনারা উঠুন তো, উঠুন। আপনারা ওনার হাতে এভাবে পাড়া দিচ্ছিলেন কেন? কেন ব্যথা দিচ্ছিলেন?
ওর সাহস কত বড়, ওর এই নোংরা হাত দিয়ে ও আমাকে টাচ করে।
বাবা, আমি তো গরিব মানুষ, এজন্য ওনারা আমার লগে খারাপ ব্যবহার করতে পারছে। আমি যদি এর সাথে সমান সমান হইতাম, তাইলে এত অত্যাচার করতো না। আমি ওনার কাছে একটু খাওন চাইছিলাম, উনি খাওনটা ফালাই দিতে চাইছিল। আমি চাওয়াতে আমার উপরে অত্যাচার করলো। কইলো আমার ভালো খাওন কিনা দিব, এর লেগা টাকাটা এনে ফালাইছে, আমি নিতে নিছিলাম। দেন আমার হাতটারে কি করছে।
এই ফকির বাচ্চা, চুপ। তুই বেয়াদবি করছিস, তুই মার খাবি না? আর তুই কার কাছে নালিশ করিস, হ্যাঁ? উনি কি করবো, হ্যাঁ? ওনার কাছে নালিশ করে তুই পার পেয়ে যাবি?
তোমার সাহস তো কম নয়, তুমি অনেকক্ষণ যাবত এই মহিলার উপর অত্যাচার করছো। আরে মহিলা কি চেয়েছিল? একটু খাবার চেয়েছিল, একটু খাবার। যে খাবারটা তোমরা ফেলে দিচ্ছিলে, সেই খাবারটা চেয়েছিল। আর আপনি কি করলেন? মহিলার উপর নির্যাতন করলেন কেন? আপনি কি জানেন আমাদের দেশে এখনো অনেক মানুষ না খেয়ে ঘুমাতে যায়? আপনারা যে খাবারটা ফেলে দেন, সেই খাবারটা খেয়ে অনেক মানুষ বেঁচে থাকে। এখনো ঘুরে ঘুরে দেখুন কত মানুষ রাস্তা থেকে কুড়িয়ে খাবার খায়। আর সে তো আপনার কোনো ক্ষতি করেনি, হয়তো অসাবধানতাবশত আপনার শরীরে হাতটা লেগে গিয়েছিল, তাতে কি হয়েছিল? আপনার শরীরটা মাটির তৈরি না? মাটিতে ক্ষয় হবে না একদিন? অহংকার নিয়ে আসেন।
কিভাবে পারলেন মায়ের মতো একটা মহিলার সাথে এই ধরনের অত্যাচার করতে? কত মানুষ দেখছে, দেখছেন? কেউ এগিয়ে আসেনি। কারণ কি? কারণ মানবতা আজকে নেই কোথাও, কোথাও মানবতা নেই। সামান্য খাবারের জন্য যেভাবে এই মহিলার সাথে আপনারা টর্চার করলেন, এটা কি ঠিক হলো বলুন? ঠিক হলো?
আপনার যদি এত মায়া লাগে তাহলে এই ফকিন্নির বাচ্চাকে আপনি খাবার কিনে খাওয়ান না, তা তো খাওয়াবেন না। এসেছেন বড় বড় লেকচার মারতে, আপনি তো আরো বড় ফকিন্নি। ওকে আমি কি ফকিন্নি বলবো? আর মানবতার ফেরিওয়ালা হয়ে গেছে, দেখিস না কত মানবতা তার।
আমি এতক্ষণ তোমাকে থাপ্পড় মারি নাই, অন্যায়টা তুমি করছো। তোমাকে থাপ্পড় মারি নাই কারণ তুমি মেয়ে মানুষ, কিন্তু এখন তুমি থাপ্পড়টা ডিজার্ভ করো। জানো দেশে কত মানুষ এখনো না খেয়ে ঘুমাতে যায়? আপনারা কোনোদিন জানবেন না। আপনারা তো শিক্ষিত হয়েছেন শুধুমাত্র সার্টিফিকেট অর্জনের জন্য, কিন্তু মানবতা বোধ, বিবেক বোধ কিচ্ছু আপনাদের মধ্যে নেই। মাদার টেরেসার নাম শুনেছেন? জানি না শুনেছেন কিনা। তিনি খুব মহিয়সী একজন নারী ছিলেন। মানুষের দরজায় দরজায় গিয়ে চিকিৎসা, খাবার, অন্ন বস্ত্র এসব বিলাতেন। একবার খুব মঙ্গাপীড়িত একটা এলাকায় গিয়ে তিনি খাবার দিয়েছিলেন একটা বাচ্চাকে। বাচ্চাটা রুটিটা হাতে ধরে বসেছিল। তখন মহিলা জিজ্ঞেস করেছিলেন, তুমি রুটিটা হাতে রেখেছো কেন? তখন বলল, আমি এখন যদি এই রুটিটা খেয়ে ফেলি পরে কি খাবো সেই চিন্তাটা আমি করছি। এটাকে বলে ক্ষুধার যন্ত্রণা, যেটা আপনাদের মধ্যে নেই। উনি তো শুধুমাত্র খাবারটুকুই চেয়েছিল, তাই না? অন্য কিছু তো চাইনি।
বাবা আর কিছু কইেন না, আমরা তো গরিব মানুষ, এরকম অত্যাচার সইতে সইতে আমাকে গায়ে শুয়ে গেছে বাবা।
আপনি চলুন তো, আমি আপনাকে খাবার কিনে খাওয়াচ্ছি, চলুন। এদের সাথে আর এক মুহূর্ত না, চলুন। মা, আপনি কি খাবেন বলুন?
আমি কিছু খামো না বাবু।
তখন তো ওনার কাছে খাবার চাইলেন, আমি আপনাকে খাওয়াতে নিয়ে এসেছি, আপনাকে কোনো বিল দিতে হবে না, আমি বিল দিব। কি খাবেন বলুন?
যা ভালো হয় তাই দিয়ে।
আপনি কি খাবেন বলুন, আপনার ইচ্ছে মতো খাবার হবে আজকে।
বাবা তাহলে আমার সাইডটা ভাত দেন, কয়দিন ধরে ভাত খাই না ঠিক মতো।
এই কি আছো, এদিকে এসো তো। তোমাদের কি কি আছে এখানে?
সাদা ভাত হবে, ভর্তা হবে, মাছ গোস হবে, যা খাবেন।
ওনার জন্য ভাত আনো, মাংস আনো, ভর্তা আনো, সবজি আনো, যা যা আছে সব নিয়ে এসো, সব।